আমাদের সঙ্গে এখন বাংলার কিশোরী, কি বলবো, তিনিও আছেন, please.
First of all সবাইকে thank you, thank you, thank you so much কিশোরীকে এত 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 ভালোবাসা দেওয়ার জন্য। আমাদের সবাই 2 মিলিয়ন হয়েছে, আমাদের 20 মিলিয়ন, 200 মিলিয়ন অব্দি যাবে তো? গান খুব ভালো লেগেছে তো? গান আছে। আর 20 ডিসেম্বর রিলিজ হচ্ছে খাদান। অবশ্যই আপনাদের সবার কাছে রিকোয়েস্ট, আপনারা আপনাদের নিয়ারেস্ট সিনেমা হলে এসে অবশ্যই দেখুন খাদান। I promise you আপনাদের ভীষণ ভালো লাগবে। Thank you so much, thank you.
Okay, thank you so much. আর সময় নেবো না, কারণ অনেকটাই ভিড় হয়ে গেছে। Thank you, প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ। আমি জানি একটু শক্ত কাজ, অনেক ফ্যান্সের উন্মাদনা, তার জন্য আপনারা যেভাবে লক্ষ্য রাখেন তার জন্য প্রশাসন পুলিশকে অসংখ্য ধন্যবাদ। স্টার সিটি মলকে, স্টার মলকে অসংখ্য ধন্যবাদ। মধ্যমগ্রামের দিকে যারা যারা এখানে উপস্থিত আছেন তাদের সকলকে ধন্যবাদ। এখানে আমার অনেকগুলো ইউটিউবার্সরা আছে, তাদেরকেও ধন্যবাদ।
আচ্ছা,
অনেক সকলকে ধন্যবাদ।
স্টার মলের তরফ থেকে যারা দাদাকে ফেলিসিটেট করবেন তারা প্লিজ চলে আসুন। স্টার মলের পরে বিয়া স্টেশন এবং তারপরে বাজার কলকাতা, একে একে please. Star Mall first. Star Mall, star মলের সকল কর্তৃপক্ষকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখানে এসে একটুখানি আমরা অসংখ্য ধন্যবাদ স্টার মল, বিয়া স্টেশন এবং বাজার কলকাতাকে, এবং তার সঙ্গে সিলভার স্ক্রিন প্রোডাকশন হাউসকে। বিয়া স্টেশন, বাজার কলকাতা এবং স্টার মলকে অসংখ্য ধন্যবাদ ইভেন্ট এখানে করতে দেওয়ার জন্য। না থাকলে আমরা এরকমভাবে এত বড় একটা ইভেন্ট করাতে পারতাম না। মধ্যমগ্রামে মানুষকে ধন্যবাদ, কিন্তু আমরা প্রথমে একটুখানি দাদা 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 স্টার মলের তরফ থেকে একটু জোরে হাততালি for Star Mall. Thank you, thank you so much, thank you, thank you. এবারে বিয়া স্টেশন ফুল দিয়ে বিয়া স্টেশন বরণ করে নিচ্ছে। বিয়া স্টেশন, বিয়া স্টেশন একটা ফুল দিয়ে সবাইকে বরণ করে নিচ্ছে বিয়া স্টেশন। একটা ছবি স্টার মলের সঙ্গে একটা ছবি প্লিজ, ছবি ছবি ছবি। দাদা নিজেই তুলবে, দাদা নিজেই তুলছে।
আরে খাদান থেকে উঠলো আওয়াজ, খাদান হোক জিন্দাবাদ, খাদান হিপ হিপ হিপ। আচ্ছা, এবারে বিয়ার স্টেশন প্লিজ, এবারে বিয়ার station, thank you. Beer station, Bazar Kolkata, Bazar Kolkata, বিয়ার স্টেশনে পরে বাজার কলকাতা।